আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে লেবেল বা বারকোড প্রিন্ট করতে হয়। যে প্রোডাক্টের আমরা লেবেল বা বারকোড প্রিন্ট করব সেই প্রোডাক্টের বারকোডটি আমরা এখানে স্ক্যান করে প্রোডাক্টটি এখান থেকে বের করে নেব, অথবা আমরা চাইলেই ম্যানুয়ালি এটা সার্চ করতে পারি। আমরা দেখতে পাচ্ছি এই প্রোডাক্টটি চলে এসেছে। আমরা এই প্রোডাক্টটির এখন বারকোড প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য আমরা এখানে থ্রি ডটে ক্লিক করে প্রিন্ট লেবেলসে ক্লিক করছি। আমরা এখানে প্রিন্টার চুজ করে অন্যান্য সেটিংসগুলো ঠিক করে নেব। আমরা এখানে স্কেলও ঠিক করে নিতে পারি, পেপার সাইজ ডিফল্ট দিয়ে দিতে পারি, অথবা আমরা স্কেল করে নিতে পারি। আমরা এখন শুধুমাত্র প্রিন্ট বাটনে ক্লিক করলেই আমাদের বারকোড প্রিন্ট হয়ে যাবে। তাজিরের সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং এর সাথে আমরা কয়টি কপি প্রিন্ট করতে চাচ্ছি এটা এখানে দিয়ে দেব। আমরা যদি এখানে 10 দিই তাহলে আমাদের 10টি প্রিন্ট হয়ে যাবে। এই প্রোডাক্টটি আমাদের দোকানে যতগুলো আছে আমরা ততগুলো কপিস প্রিন্ট করব। যদি আমাদের দোকানে 20টি থাকে আমরা তাহলে অবশ্যই 20টি প্রিন্ট করতে পারি। আমাদের যতগুলো প্রয়োজন অনুযায়ী আমরা এখানে প্রিন্ট করতে পারি। তাজিরের সাথে থাকার জন্য ধন্যবাদ।